আপনি কি কখনো ভেবেছেন কেন জীবন আপনাকে বারবার কষ্ট দেয়? কেন সবকিছু হারানো, ব্যর্থতা, একাকিত্ব সবই যেন আপনার পিছু ছাড়ে না? আজ আমি আপনাকে শিবের সেই গোপন উত্তর জানাব, যা শুনলে আপনার জীবনের দৃষ্টিভঙ্গি চিরকাল বদলে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি শব্দে রয়েছে জীবনের মহত্ব। শিবের প্রথম শিক্ষা। শিব একবার পার্বতীকে বললেন, যে মানুষকে আমি ভালোবাসি তাকে আমি কষ্ট দিই না, আমি তাকে শক্তিশালী করি। কষ্ট হল আগুন, আর এই আগুনেই মানুষ তার সত্যিকারের শক্তি আবিষ্কার করে। আপনি যখন ভাবেন সবকিছু ভুলে গিয়েছে, তখন আসলেই শিব আপনার ভেতরের অহংকার ভেঙে দিচ্ছেন। আপনি কখনো ভেঙে যাওয়া মানুষ নন, কষ্ট আপনাকে তৈরি করছে মহাজীবনের জন্য। প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যর্থতা সবই একটি বার্তা যা আপনাকে শক্তিশালী করে। শিব বলেছেন, যে কষ্টকে তুমি শত্রু মনে করো তা আসলে আমার শিক্ষা। যে মানুষ এই কষ্টকে বুঝতে পারে, পৃথিবীর কোনো শক্তি তাকে নাড়াতে পারবে না। দুই, কষ্টের আসল কারণ। আপনি হয়তো ভেবেছেন শাস্তি পাওয়া হয়েছে, কিন্তু শিবের মতে কষ্ট শাস্তি নয়, এটা শিক্ষা। লিখে রাখুন, কষ্ট মানেই অভিজ্ঞতা। যেমন লোহা আগুনে গলিয়ে শক্ত হয়, তেমনি আমি আপনাকে কষ্টের মধ্য দিয়ে গড়ছি। আপনাকে সেই মানুষ বানাচ্ছি যে নিজেই নিজের মহাদেব হয়ে উঠবে। কষ্টের মধ্যেই জন্ম নেয় সাহস, ধৈর্য এবং অনবদ্য শক্তি। যে মানুষ কষ্টে স্থির থাকতে শেখে, সে জীবনের প্রতিটি ঝড় মোকাবেলা করতে পারে। তিন, কষ্টে শিবের উপস্থিতি। যখন আপনি একা কাঁদেন, আমি আপনার পাশে আছি। যখন সবাই আপনাকে ছেড়ে যায়, তখনও আমি আপনার হৃদয়ের নীরবতায় বসে থাকি। আপনি ভাববেন আমি আপনার কথা শুনছি না, কিন্তু আসলে আমি তখনই সবচেয়ে বেশি আপনাকে ভালোবাসছি। প্রতিটি দুঃখের রাতের পর আমি আপনাকে নতুন আলো দেখাব। যে মানুষ কষ্টে ভেঙে যায় না, সে মানুষ আমার দৃষ্টিতে সবচেয়ে প্রিয়। চার, জীবনের শিক্ষা। আপনি যদি জীবনের কষ্টকে গ্রহণ করতে শেখেন, আপনার ভেতরের শক্তি জাগ্রত হবে। যে মানুষ কষ্টের মধ্যে হাসতে পারে, সে সত্যিকারের যোগী। আপনি কষ্টে ভেঙে পড়বেন না, বরং কষ্ট আপনাকে শিখাবে, যেন আপনি নিজেই আপনার জীবনকে বদলে দিতে পারেন। শিব বলেন, কষ্টের মধ্যেই আমার আশীর্বাদ লুকিয়ে থাকে। যে মানুষ কষ্টের মাঝেও বিশ্বাস রাখে, সে আমার প্রিয় সন্তান। আপনি কষ্ট পাচ্ছেন মানে শিব আপনার ভিতরে কাজ করছেন। যেদিন আপনার চোখের জল শুকিয়ে যাবে, সেদিন আপনি বুঝবেন সমস্ত কষ্টই ছিল আমার আশীর্বাদ। আপনি যদি বিশ্বাস করেন মহাদেব আপনার পাশে আছেন, তাহলে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। আর ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।